আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গাইস ফাইনালি আলহামদুলিল্লাহ গাড়ি কিনছি টয়োটা করোলা পনেরো হাজার রিয়াল দিয়ে। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করতেছি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মনের আশাটাও পূর্ণ হোক। সো গাইস এখন বাজে সকাল সাড়ে আটটা, আমি এখন যাচ্ছি ডিউটিতে। আমার ডিউটি স্টার্ট হবে সকাল নয়টা থেকে এবং শেষ হবে সন্ধ্যা সাতটায়। তারপরে আমি সাতটার পরে থেকে বাহিরে কাজ করি, ফুড ডেলিভারির কাজ করি রাত দুইটা পর্যন্ত। তারপরে বাসায় যেয়ে ঘুমাই, আবার সেই সকালে সাড়ে আটটা বাজে ঘুম থেকে উঠি, দোকানের দিকে রওনা দিই, ফার্মাসিতে কাজ করি, আবার সন্ধ্যা সাতটা বাজে আমার কাজ শুরু করি। তো এইভাবেই দিন চলতেছে। তো আপনাদের জন্য আমি দোয়া করি আপনাদের স্বপ্ন যত স্বপ্নগুলো যাতে পূরণ হয়ে যায়। আপনারা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ বলছে তুমি আমার কাছে চাও, তোমার কি প্রয়োজন, আমি তোমার দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো আপনি যদি চাও চাইতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা, আপনি যদি কোনো কিছুর জন্য চেষ্টা করতে থাকেন করতে থাকেন ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেনই ইনশাআল্লাহ। আমি বলতেছি না আমি সফল হয়েছি, কিন্তু আমি চেষ্টা করতেছি, আমি এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারাও সফল হয়ে যাবেন একদিন না একদিন। আল্লাহ হাফেজ।